Sandeshkhali তে রেশন দুর্নীতির তদন্তে গিয়ে আক্রান্ত দুই ইডির অফিসারকে ইডি দপ্তরে নিয়ে আসা হয় শুক্রবার ৫ জানুয়ারি দুপুরে। এরপরেই তাদের ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয় সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। অভিযোগ, শেখ শাহজাহানের অনুগামীরা এই ইডি অফিসারদের মারধর করেছে। এই নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরেছেন আমার কলিগ অরিন্দম, দেখাবো আপনাদের।
সকাল থেকে রাজ্যের একাধিক জায়গায় ইডি আধিকারিকরা রেড করে। রেড করতেই পৌঁছেছিল sandeshkhali তে। sandeshkhali তে শেখ শাহজাহানের বাড়িতে তারা রেড করতে যায় এবং তারপরেই আমরা যে পরিস্থিতি দেখতে পাই সেখানে কিন্তু ইডি আধিকারিকদের ঘিরে ধরে উত্তেজিত জনতা এবং তারপরেই আমরা যেটা দেখতে পাই যে ইডি আধিকারিকদের মারধর করা হয় এবং তারা যথেষ্টভাবে আহত হয়ে পড়ে সেখানে। তারপরেই সেই ইডি আধিকারিকদের সেখান থেকে তড়িঘড়ি নিয়ে আসা হয় সল্টলেকের যে সিজিও কমপ্লেক্স ইডি অফিস, সেইখানে তাদেরকে নিয়ে আসা হয় এবং সেখানে নিয়ে আসার পরে এখানে যখন তাদেরকে নিয়ে আসা হয়েছিল আমরা কি দেখতে পেলাম যে গাড়ি থেকে নামার সময় তাদের একজনের মাথা দিয়ে রক্ত পড়ছে এবং মাথায় সেখানে কাপড় বাঁধা রয়েছে। আমরা কিন্তু সেই চিত্র দেখলাম এবং তারপরে দেখতে পেলাম যে আরও তার সঙ্গে আরেকজন যে রয়েছে সেও আহত। সেই রকম দুজন ইডি আধিকারিক যারা আহত হয়েছে তাদেরকে কিন্তু এই ইডি আধিকারিক দপ্তরে নিয়ে আসা হয়েছিল সেখান থেকে এবং তারপরে এখান থেকে সোজা নিয়ে যাওয়া হলো সল্টলেকেরই একটি বেসরকারি হাসপাতালে তাদেরকে চিকিৎসার জন্য। এবং মোট তিনজন ইডি আধিকারিক যারা আহত হয়েছে এই ঘটনা তাদেরকে সল্টলেকের সেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদেরকে ভর্তি করা হয়েছে। সেখানে তাদের সিটি স্ক্যান সহ একাধিক চিকিৎসা করা হচ্ছে, সেখানে তাদেরকে অ্যাডমিট করা হয়েছে। এবং তার কিছু পরেই আমরা যেটা দেখতে পেলাম যে সল্টলেকের এই যে ইডি দপ্তর সেখান থেকে কিন্তু ইডির উচ্চ আধিকারিক অর্থাৎ ইডি স্পেশাল ডিরেক্টর তিনি নিজে অন্য আধিকারিকদের নিয়ে এখান থেকে বেরোলেন এবং পৌঁছে গেলেন সল্টলেকের সেই হসপিটালে যেখানে তিনজন ইডি আধিকারিক এই মুহূর্তে ভর্তি রয়েছে, যাদের এই মুহূর্তে সেখানে চিকিৎসা চলছে। এবং সেখানে পৌঁছে তাদের তিনি ভেতরে ঢুকে যান এবং ভেতরে ঢুকে গিয়ে তাদের সঙ্গে আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে তাদের কি চিকিৎসা হচ্ছে বা সেখানে যারা তাদেরকে চিকিৎসা করতে সেই ডাক্তারদের সঙ্গে তারা কথা বলছে এবং যারা যে তিনজন সেখানে আহত রয়েছে তাদের সঙ্গে তারা কথা বলছে। কারণ মূলত যে ঘটনা আজকে ঘটেছে, যে রেড করতে গেছিলো, যেখানে ইডি আধিকারিকরা রেড করতে গেছিলো তারা কিন্তু সঙ্গে সিআরপিএফ জওয়ান নিয়েই গেছিলো। তারপরেও যেটা আমরা দেখতে পেলাম যে সেখানে কিন্তু উত্তেজিত জনতা তাদেরকে মারধর করলো এবং তারা সেখানে আহত হয়ে গেল এবং রক্তাক্ত অবস্থায় তাদেরকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল। তারপরেই কিন্তু এই মুহূর্তে তাদেরকে সল্টলেকের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সেখানে তাদের একাধিক ট্রিটমেন্ট করা হচ্ছে, একাধিক শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। কারণ আমরা যে চিত্র দেখেছিলাম যে যখন এখানে তাদেরকে নামানো হচ্ছে তখনই কিন্তু তাদের মধ্যে একজনের মাথা ফেটে গেছে, মাথা দিয়ে রক্ত পড়ছে এবং মাথায় কাপড় বাঁধা রয়েছে। সেই অবস্থায় কিন্তু তাকে এখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালে এই মুহূর্তে সে চিকিৎসাধীন রয়েছে। ইডির আধিকারিকরা অর্থাৎ অফিসিয়ালসরা, স্পেশাল ডিরেক্টর তিনি নিজে কিছুক্ষণ আগে এখান থেকে বেরিয়েছেন এবং নিজে সেই হসপিটালে পৌঁছে সেখানে তাদের যে আধিকারিকরা আহত অবস্থায় রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, ভেতরে রয়েছেন এবং পাশাপাশি যে ডাক্তাররা তাদের চিকিৎসা করছেন তাদের সঙ্গে কথা বলছেন। মূলত কি অবস্থায় রয়েছে, তাদের শারীরিক কন্ডিশন কি এবং তাদের আঘাত কতটা গুরুতর সেই পুরো বিষয়টা তিনি জানতে চেয়েছেন। এবং পাশাপাশি আমরা যেটা সূত্র মারফত ইডির সূত্র মারফত জানতে পারছি যে এই পুরো ঘটনা কিন্তু ইতিমধ্যেই কলকাতার ed আধিকারিকদের পক্ষ থেকে তাদের দিল্লির যে মূল দপ্তর সেখানে কিন্তু জানানো হয়েছে। কারণ এই যে ঘটনা, যে তাদেরকে যে মারধর করা হয়েছে, এই ঘটনায় তারা পরবর্তী কী পদক্ষেপ নিতে হবে বা কী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে, দিল্লি থেকে তাদের কোনো নির্দেশ আসে কিনা সেই জন্য তারা অপেক্ষা করছে। তবে আপাতত যা পরিস্থিতি তাতে যে তিনজন ইডির আধিকারিক আহত হয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে সরকারি একটি বেসরকারি হসপিটালে নিয়ে আসা হয়েছে সল্টলেকের, এবং সেখানেই তাদের চিকিৎসা চলছে এবং ইডির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, স্পেশাল ডিরেক্টর সহ অন্যান্য আধিকারিকরা এই মুহূর্তে হসপিটালে রয়েছে এবং তারা ডাক্তারদের সাথে কথা বলছে এবং আহত ed আধিকারিকদের সঙ্গে তারা কথা বলছে। অরিন্দম ভট্টাচার্য, aaj tak Bangla, কলকাতা।
রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিযানে বেরিয়ে শুক্রবার 5 জানুয়ারি আক্রান্ত হন ইডির অফিসাররা। উত্তর 24 পরগনার sandeshkhali র এই ঘটনা রাজ্যের জন্য একটি কালো অধ্যায় হয়ে রইল। সারা দেশের নিরিখেও এর আগে এরকম ঘটনা কখনো ঘটেনি। রাজ্যে দেশের মধ্যে এই প্রথম এ ধরনের নক্কারজনক ঘটনা ঘটল। ed অফিসারদের যারা মারধর করেছেন তারা উত্তর 24 পরগনার sandeshkhali তে তৃণমূল নেতা শাহজাহান শেখের অনুগামী বলেই পরিচিত। ed অফিসারদের মারধর করারও অভিযোগ উঠেছে। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি গাড়িও। যদিও শেষ পর্যন্ত ইডির অফিসাররা কোনো রকমে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিরাপত্তায় এলাকা থেকে বের হতে পারে। বিষয়টি কিন্তু ভেবে দেখার, কারণ ed অফিসাররা নিজের দায়িত্ব পালন করতে ঘটনাস্থলে গিয়েছিলেন। তাদের সঙ্গে কিন্তু পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা ছিল। এছাড়া স্থানীয় থানাকেও এই ধরনের অভিযানে যাওয়ার আগে জানানো হয়। তারপরেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটল রাজ্যের বুকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কারণ সরকারি আধিকারিকরাই যদি এভাবে আক্রান্ত হন, তাদেরই যদি কোনো নিরাপত্তা না থাকে, তাহলে রাজ্যের সাধারণ মানুষের কি অবস্থা হবে? শেখ শাহজাহান উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ, একই সঙ্গে sandeshkhali এক ব্লকের তৃণমূল সভাপতিও। তিনি রেশন দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ। তার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের বেশ কয়েকটি ছবিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই শেখ শাহজাহান এলাকার দাপুটে নেতা বলেই পরিচিত। তার বিরুদ্ধে খুনের মামলা থাকলেও শেষ পর্যন্ত প্রভাবশালী হওয়ায় পুলিশের এফআইআর থেকে তার নাম বাদ দেওয়ার হয় বলে অভিযোগ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, গত 30শে ডিসেম্বর শনিবার বসিরহাটে বিজেপির সভা থেকে শুভেন্দু অধিকারী শেখ শাহজাহানের সম্পত্তির খতিয়ান তুলে ধরে ব্যবস্থা নেওয়ার হুমকি দেন শুভেন্দু অধিকারী। তিনি 30শে ডিসেম্বর গত বছরে কি বলেছিলেন শোনাব আপনাদের।
এই shahjahan sheikh এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এ নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেবিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। কোথায় যায় এখানকার পুলিশ আর ওদের বাবারা, ওটা আমরা দেখাবো। সব প্রস্তুত, সমস্ত প্রস্তুত আমরা। এখানে 46.39 একর জমি, যার টোটাল হচ্ছে 139.17 বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে shahjahan sheikh নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafizia trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না।
Sandeshkhali তে রেশন দুর্নীতির তদন্তে গিয়ে আক্রান্ত দুই ইডি অফিসারকে ইডি দপ্তরে নিয়ে আসা হয় শুক্রবার 5ই জানুয়ারি দুপুর বেলায়। এরপরে তাদের ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয় সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। অভিযোগ, শেখ শাহজাহানের অনুগামীরা এই ইডি অফিসারদের মারধর করেছে। রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিযানে বেরিয়ে শুক্রবার 5 জানুয়ারি আক্রান্ত হন ইডির অফিসাররা। অন্যান্য আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, সেখানেও রয়েছে আজতক বাংলা।